মুর্শিদাবাদের কর্মসূচি শেষ করে হেলিকপ্টারে করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় আসেন মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে তৈরি হেলিপ্যাডে অবতরণ করে এরপর মুখ্যমন্ত্রী সোজা চলে আসেন নিহত তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের বাড়িতে প্রায় দশ মিনিটের উপরে হতে চলল মুখ্যমন্ত্রী মহানন্দাপল্লী এলাকায় দুলাল সরকারের বাসভবনে নিহত কাউন্সিলরের স্ত্রী চৈতালির সাথে কথা বলছেন একই bari uni amader chhete byaktigoto kono kotha bolle oi rsd ji logot kor kono kono bolchilen onek kotha আমার যে গ্রাম হয়েছে আমি সেটা ওনাকে বলেছি আমি এই দিনের অপেক্ষায় ছিলাম এবং ওনাকে অনেক অনেক কৃতজ্ঞতা শ্রদ্ধা যে উনি আমার কথা শোনার জন্য এবং আমার এখানে আমার যে ব্যথা সেটা উনি আমার পাশে দাঁড়িয়ে আমাকে বলে উনি গেছে আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি ওনার এই মূল্যবান সময় থেকে এসে বাংলার প্রতি যে

আপনারা সকলেই জানেন দুলাল বাবুর যে নির্মমভাবে হত্যা করেছে সেটা এখনও আমার কাছে ঠিকভাবে বোঝা হয়ে ওঠে আমি এই মুহূর্তে অন্য কিছু ভাবছি না আমি এখন তার যে আসন্ত তাদেরকে ধরা হোক তাদের সর্বোচ্চ শাস্তি হোক এটাই আমার কাছে আমি দেখুন এই ব্যাপারে আমার এই মুহূর্তে বলা খুব মুশকিল পুলিশ